আসসালামু আলাইকুম। খুব দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছি, আজ ফিলিস্তিনে গাজাবাসীদের ত্রাণ বন্ধ করে দিয়েছে সেই দখলদার। ভাই, আমি ভাঙ্গে ভেঙ্গে বলতেছি, পুরা উচ্চারণ করতেছি না ওই দেশগুলার, ওই বদমাইশের বদমাইশদের, কারণ কি আমার আইডিটা ব্লক করে দিবে, বন্ধ করে দিবে। এই জন্য প্রায় দেড় লাখ শিশু, নারী, বৃদ্ধকে হত্যা, পঙ্গু, নির্যাতন করেছে এই পর্যন্ত। এই এক বছরের মধ্যে সেই জানোয়ার বদমাইশ নেতা নিয়াহু ও আমেরিকার জানোয়ার ট্রাম্প, ইয়া আল্লাহ, এরকম করতেছে। মুসলিম উম্মা, আমরা গাছ ঘুমিয়ে আছি। সাত পঞ্চাশ মুসলিম, সাত পঞ্চাশটা মুসলিম দেশ, তারা আজকে আমরা কিছুই বলছি না, একতাবদ্ধ হচ্ছি না। ইয়াল্লাহ, সাত পঞ্চাশটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদেরকে ঐক্যবদ্ধ হয়ে, চারশো কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে ওই দখলদার জানোয়ারদের বিরুদ্ধে ওদেরকে ধ্বংস করার জন্য আমরা ঐক্যবদ্ধ হতে হবে ইনশাল্লাহ। আপনি কি আমার সাথে একমত আছেন? আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মা ঐক্যবদ্ধ হয়ে আমরা ধরবো তাদেরকে এবং ধ্বংস করে দেব, নিশ্চিহ্ন করে দেব সেই দেশটিকে, সেই ইসরায়েল নামক ইয়া হুদি রাষ্ট্রটিকে। আপনি কি একমত আছেন আমার সাথে? আল্লাহ, সাত পঞ্চাশটা মুসলিম দেশকে তুমি পারমাণবিক অস্ত্র দেশে পরিণত করে দাও। এখন আমার কাজ হচ্ছে, রমজানে ত্রাণ বন্ধ করেছেন পঞ্চাশ লাখ ফিলিস্তিনি বা এক এক কোটি ফিলিস্তিনির মতো তারা আজকে অনাহার অধ্যাহারে এই রমজান মাসে তারা আছে, তাদের খাবার নাই, কিচ্ছু নাই। আল্লাহ তুমি সাহায্য সহযোগিতা করো, তাদের খাবারের ব্যবস্থা করে দাও। আজকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হবে প্রত্যেকটা মুসলমানের, যে ফজর নামাজে আমরা কুনুতে নাজিলা পড়ব, যে নামাজটা পড়েছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ারমুকের যুদ্ধে সত্তর জন হাফেজ কোরআন শহীদ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজে কুনুতে নাজিলা পড়েছেন। আমি আহ্বান করব বাংলাদেশ সহ পৃথিবীর সকল মুসলমান দেশের প্রত্যেকটা মুসলমান ফজর নামাজে নাতে কুনুতে নাজিলা পড়ার জন্য। যারা পড়তে পারেন না, Facebook, YouTube, Twitter, Instagram, WhatsApp, Google search দিয়ে শিখে নেন কুনুতে নাজিলা কীভাবে পড়তে হয় এবং সেই নামাজ কীভাবে পড়তে হয় এবং নামাজের মধ্যে কীভাবে ফিলিস্তিন এবং নির্যাতিত কাশ্মীরের মুসলমান, যত মুসলমানরা নির্যাতিত আছে তাদের জন্য কুনুতে নাজিলা আমরা পড়ব। আমি বিশেষ করে কুনুতে নাজিলা পড়ার জন্য আহ্বান জানাবো। আমি বাংলাদেশের চৌষট্টি জেলার নাম উল্লেখ করা সম্ভব না। আমি বিশেষ করে বিভাগগুলোর নাম বলছি। চট্টগ্রাম বিভাগের যতগুলা জেলা আছে, থানা আছে, প্রত্যেকটা থানার ইমাম সাহেব ফজর নামাজে কুনুতে নাজেলা অবশ্যই পড়বেন, না পারলে শিখে নেবেন। রাজশাহী বিভাগের যতগুলা জেলা আছে, প্রত্যেকটা জেলার ইমাম সাহেব কুনুতে নাজেলা শিখবেন এবং মুসলিমদেরকে নিয়ে ফজরের নামাজে অবশ্যই কুনুতে নাজেলা পড়বেন। খুলনা বিভাগের যতগুলা জেলা আছে, প্রত্যেকটা জেলার ইমাম সাহেব থানা সহ গ্রাম, পাড়া, মহল্লা প্রত্যেকটা ইমাম সাহেব কুনুতে নাজেলা পড়বেন। বরিশাল বিভাগের যতগুলা জেলা আছে, প্রত্যেকটা জেলার আবার থানা সহ প্রত্যেকটা এলাকার মসজিদের ইমাম সাহেব কুনুতে নাজেলা ফজর নামাজে অবশ্যই পড়বেন। ঢাকা বিভাগের যতগুলা জেলা আছে, প্রত্যেকটা জেলার থানা সহ প্রত্যেকজন ইমাম সাহেব কুনুতে নাজেলা অবশ্যই পড়বেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ। এছাড়া আমরা যত মুসলমান আছি, প্রত্যেকজন মুসলমান ফজর নামাজে কুনুতে নাজেলা আমরা পড়বো এবং শিখে নেব গুগল এবং Facebook, YouTube, Twitter, Instagram, social media থেকে যে কীভাবে কুনুতে নাজেলা পড়তে হয়। আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য এই কাজটি অবশ্যই করতে হবে এবং প্রত্যেকটা নামাজে দোয়াতে আমরা তাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদেরকে শিরক, বেদাত এবং কুফুরি মুক্ত রেখে মৃত্যুর সময় আমাদের প্রত্যেকের মুখ থেকে যেন এই শব্দটি বাইরে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।